বিএনপি জামায়াত সমর্থক এক ফেসবুক বন্ধু আমাকে খুব বাজেভাবে মন্তব্য করে প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগের ১৬ বছরে যে অপশাসন হয়েছিল সে বিষয়ে তিনি বাজে মন্তব্য করে বলেছিলেন যে সেই ১৬ বছরের সাথে তুলনা করলে এই ১৪ মাসে তার সিকিভাগও হয়নি। আমি সেই বিএনপি অথবা জামায়াত সমর্থক বন্ধুর প্রতি প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের ১৬ বছরে আপনি যে অপশাসনের কথা বলছেন সেই প্রসঙ্গে আসুন। শাপলা চত্বরে ১০,০০০ লোক হত্যা করা হয়েছে বলে তখনকার সময়ে প্রচার করা হয়েছিল। হেফাজতে ইসলামের যে সমাবেশ ঘটেছিল শাপলা চত্বরে, সেখানে নাকি তৎকালীন আওয়ামী লীগ সরকার ১০,০০০ লোককে হত্যা করেছে এবং সেই সময় হত্যা করে লাশগুলো পর্যন্ত গুম করা হয়েছে, এমন কথা প্রচার করা হয়েছিল। যার ফলে তখন সরকার ক্ষমতা থাকার ফলে তখন কোনো প্রতিবেদন তৈরি করতে পারেনি সাংবাদিকরা বা মিডিয়া। তো আমি তখন থেকে বলে আসছিলাম যে শাপলা চত্বরে যদি ১০,০০০ লোককে হত্যা করা হয়ে থাকে, কোথাও না কোথাও কোনো না কোনো পরিবার তো দাবি করতো যে তাদের অমুক শাপলা চত্বরের সমাবেশে যোগ দিতে গিয়ে আর ফিরেননি। কিন্তু মজার বিষয় হচ্ছে তেমন কোনো দাবি অদ্যাবধি ওঠেনি যে শাপলা চত্বরের সমাবেশে গিয়ে ফেরেননি, এমন কোনো দাবি অদ্যাবধি ওঠেনি। তার মানে কি দাঁড়ালো? ১৪ মাস পার হয়ে গেল, জননেত্রী শেখ হাসিনাকে হ্যাঁ তিনি দেশ ছাড়তে বাধ্য হলেন এবং দখলদার ইউনূস গং ক্ষমতা দখল করে নিলেন। অদ্যাবধি শাপলা চত্বরে সে ১০,০০০ লোকের যে মৃত্যু হয়েছে তার তথ্য উপাত্ত এখনও জাতির সামনে উপস্থাপন করা হয়নি। জুলাইয়ে যে গণহত্যার কথা বলা হচ্ছে, সেই গণহত্যার যে ঘটনাগুলি ঘটেছিল, ওই যে একটা ছেলে দুই এভাবে হাত হাত তুলে দাঁড়িয়ে আছে শিবিরের জঙ্গি, ওই ছেলেটাকে বারবার কি যেন নাম, আমার নাম মনে পড়ছে না, তাকে ম্যাটিকুলাসলি ডিজাইন করে পেছন থেকে গুলি করে তাকে হত্যা করা হয়েছিল। তাকে যখন হাসপাতালে নেওয়া হচ্ছিল তখনও তার গায়ে রাবার বুলেট ছিল। পরবর্তীতে এই দখলদার গঙ্গের অনুসারী, দখলদার গঙ্গের সদস্য মেজর শাখাওয়াত বলেছিলেন 7.63 বুলেট, 62 বুলেটের কথা। সেই বুলেটের রহস্য কেন উদ্ঘাটিত হয়নি? আমি আমার সে বন্ধুর প্রতি প্রশ্ন রাখতে চাই, আপনি শাপলা চত্বরের ঘটনা দিয়ে বিচার করুন কতটুকু মিথ্যা রটনা ১৬ বছর রটানো হয়েছিল। আমি আওয়ামী লীগ সরকারের উন্নয়নের কথাবার্তা আমি নাই বললাম।
আমি ধরে নিলাম স্বৈরাচার ছিল শেখ হাসিনা, অপশাসন হয়েছে। আপনি শুধু শাপলা চত্বরের ঘটনাটাই আমাকে একটু ব্যাখ্যা করে বলুন, বা এই সরকার শাপলা চত্বরের ঘটনার যে প্রকৃত তথ্য উপাত্ত সেগুলি জাতির সামনে উপস্থাপন করুক, তবে যেন আয়নাঘরের মতো নাটকীয় কোনো ঘটনা না হয়।